সূরা জিলজাল। এর আরেকটা নাম হলো জালজালা। এর মানে হলো কম্পনের সূরা, ভূমিকম্পের সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে ভূমিকম্প নিয়ে আলোচনা করবেন। আমি এই সূরার মধ্যে চারটি অংশে আলোচনা করব। প্রথম কথা, এই সূরা নাজিলের প্রেক্ষাপট। দ্বিতীয় কথা, এই সূরাকে সূরাতুন জামিআ বলা হয়। তৃতীয় কথা, এই সূরা পাঠ করার ফজিলত। 4 নাম্বার, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। প্রথম কথা, আল্লাহ তাআলা এই সূরা কেন নাজিল করলেন, কি কারণে নাজিল করলেন? তাফসীরের পরিভাষায় এটাকে বলা হয় শানে নুজুল। কাফেররা বিভিন্ন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং মুসলমানদেরকে একটা প্রশ্ন করত, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত হবে এই কথা বলতেন, কবে হবে এটা বলতেন না। কিয়ামত হবে এ সম্পর্কে বিভিন্ন আয়াত, বিভিন্ন হাদিস শোনাইতেন, কিন্তু কিয়ামতটা কবে হবে এটা বলতেন না, কারণ রাসূল এটা জানতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ। পাঁচটি জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে হবে এই বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানেন না। দুই নাম্বার কথা, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কি পরিমাণ হবে এটা আল্লাহ তাআলা জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন মায়ের পেটের সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আমি আপনি আগামীকাল কি উপার্জন করব, কি খাবো, কি কামাই করব, এটা আল্লাহ তাআলা জানেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, আমি আপনি কোন জমিনে কখন কোন সময় মৃত্যুবরণ করব এটা আল্লাহ তাআলা জানেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। তিরমিজি শরীফের এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2306 নম্বর হাদিস, 2306 তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আ'মালি সাবআ। নবীজি বলেন, তোমাদের জীবনে সাতটি জিনিস আসার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো, আমলের প্রতি উৎসাহিত হও। 1 নাম্বার, এমন একটা জিনিস তোমাদের জীবনে আসবে, সেই জিনিসটার নাম হলো দারিদ্রতা। দারিদ্রতা মানে ফকির হয়ে যাওয়া, নিঃস্ব হয়ে যাওয়া, ধন সম্পদ কমে যাওয়া। নবীজি বলেন, হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়া। নবীজি বলেন, তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যে দারিদ্রতা তোমাদেরকে আল্লাহ ভুলিয়ে দেয়? নবীজি বলেন, এমন দারিদ্রতা আসার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো। 2 নাম্বার, আও গিনান মুতাগিয়া। এমন ধনী হওয়া যে ধনী হওয়াটা তোমাদেরকে ধর্মত্যাগী করে দেয়, ধর্মদ্রোহী বানিয়ে দেয়। নবীজি বলেন, এমন ধনী হওয়ার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো, আমলের প্রতি উৎসাহিত হও। 3 নাম্বার, আও মারাদান মুফসিদা। এমন অসুস্থ হওয়া যে অসুস্থ হওয়াটা তোমাদের শরীরকে নিস্তেজ করে দেয়। যখন মানুষের প্যারালাইজ হয়ে যায় তখন সে আগের মতো ইবাদত করতে পারে না, লড়াচড়া করতে পারে না। এজন্য নবীজি বলেন, অসুস্থ হওয়ার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো। 4 নাম্বার, আও হারামান মুফান্নিদা। এমন বার্ধক্য যে বার্ধক্য হওয়াটা মুফান্নিদা, জ্ঞান বুদ্ধি কমিয়ে দেয়। জ্ঞান বুদ্ধি যখন মানুষের লোপ পেয়ে যায় তখন সে আগের মতো ইবাদত করতে পারে না। 5 নাম্বার, আও মাউতান মুজহিজা। এমন মরণ যে মরণটা হঠাৎ উপস্থিত হয়ে যাওয়া, কিয়ামতের একটা আলামত হলো মরণ হঠাৎ উপস্থিত হয়ে যাবে। 6 নাম্বার, আবিদ দাজ্জাল ফাশাররু।